টিমের পরিস্থিতি এখন মোটামুটি ভগবানের আশীর্বাদে অনেকটাই ভালো, অনেকই ভালো। তারপরে এখন আমাদের বাংলাদেশে একটা ম্যাচ হয়েছে, অস্ট্রেলিয়ার সাথে অনেক বড় একটা ম্যাচ খেলে আসছি। তো ওইখানে আমরা হয়তো ম্যাচটা হেরে গেছি, কিন্তু আমাদের যে টিমের প্লেয়াররা যেভাবে খেলেছে বা যতটুকু ভালো করেছে, তো আমরা ওইটা নিয়ে খুবই আশাবাদী। তো আমাদের দেশে আমরা যেটা খেলেছি এটা যদি এখানে খেলতে পারি তাহলে আমরা মনে করি বা আমাদের টিমের প্রতি বিশ্বাস আছে যে ভালো কিছু করে যাব এখান থেকে।
We were expecting it because it's very hot in the morning, like really hot, above 40 degrees, 43, 45 degrees. But we were surprised yesterday because when we arrived to the training session, it was quite less already, and just around 6:30, the sun goes down and the temperature is good. It wasn't that hot in the training session, and we finished around 7, and it was good. So that will be the time of the match. So I think we will not have any issue regarding weather.
এইখানে ওয়েদারটা যেমন আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক যে ওয়েদারটা আছে বা আমরা যেরকম ওয়েদার ওই চলে এখন অভ্যস্ত হয়ে গেছি বাংলাদেশেও, তো এখান থেকে বাংলাদেশ আর এখানের ওয়েদারটা অতটা বেশি পার্থক্য আমার কাছে মনে হয় না। তো হয়তো বা 19-20 এরকমই, কিন্তু এখন যাই হোক ওয়েদার যেভাবে হোক সেটা তো আর বলে মাথায় নিয়ে চিন্তা করা যাবে না। তো আমাদের যে কাজ আমাদের সেই কাজটাই করতে হবে। তো আমরা যে লক্ষ্য নিয়ে আসছি, আমাদের লক্ষ্য একটা, যে লক্ষ্য ওই লক্ষ্যটা যেন পরিপূর্ণভাবে করতে পারি বা সফল হতে পারি।